Hello guys, good morning, good morning সবাইকে, ভেরি ভেরি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রেডি হয়ে গেছি, ডিউটি যেতে হবে। আর কালকে রাতের থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিতে কেমন জল জমে গেছে। তোমাদের দাদাভাই বলছে আজকে ঘরেই জল ঢুকে যাবে মনে হচ্ছে, কালকে রাতে বলছিল। দেখো কত বৃষ্টি হয়েছে, পুরো জলে জল হয়ে গেছে। রান্না কি হলো চলো একটু শেয়ার করে চলে যাই। ডাল, এখানে একটু কচু শাক, এখানে পাঁপড় ভাজা, আর এখানে একটু কালকে সবজি আছে, এটা দিয়েই খাওয়া হবে। এই হলো আমাদের খাওয়া সকালের আর কি। তো চলো এখন রাখছি, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আজকে সারাদিনে তোমাদের সাথে একটুকু কথা বলতে পারিনি, আমি ব্লগটা করতে পারিনি। এই কারণটা হলো এই যে আমার মোবাইলটা খারাপ হয়ে গিয়েছিল, তো সেই জন্য মনটা সারাদিনই খুব খারাপ ছিল, ব্লগও করতে পারিনি। তারপর ডিউটি ছেড়ে এসে তোমাদের দাদাভাইকে পাঠালাম, আগে মোবাইলটা ঠিক করে নিয়ে আসো, নয়তো আমি তো এখনও রান্না করতে যাইনি, 9টা বেজে গেছে। তো এখন মোবাইলটা নিয়ে এলো, ফার্স্ট তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। তো চলো এবার ভাতটা বসিয়ে দিই, নয়তো আরও অনেকটাই লেট হয়ে যাবে। মনটা খারাপ ছিল গো খুব। ভাতটা বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ আর কচু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম। একটু কচু সেদ্ধ দিয়েছি, একটু আলু সেদ্ধ দিয়েছি। আর এখানে একটু চিচিঙ্গা কেটে নিয়েছি, একটু লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো চলো চিচিঙ্গাটা ভেজে নেব। একটু ফোড়ন দিয়ে দিলাম। চলো একটু নুন দিয়ে দিই। ভাজাটা হয়ে গেল, তো চলো নামিয়ে নিই ভাজাটাকে। ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বাবান আর আমার জন্য একটু ডিম অমলেট করে নিলাম। তো চলো এখন সেদ্ধটা মেখে নেই। সেদ্ধটা মেখে নিলেই হয়ে গেল রান্না কমপ্লিট। হ্যালো বন্ধুরা, তো রান্না হয়ে গেছে, খাওয়াও হয়ে গেল। এখন ঘুমোতে যাওয়ার পালা। ভিডিও হয়ে গেল, একটা দুটো করে ভিডিও দিয়ে দিলাম। আর আজকে তো কি বলবো, মনটা খুব খারাপ। যদিও মোবাইলটা ঠিক করে নিয়ে এলো, তবুও মনে হয় না যে অতটা ভালো ঠিক হয়েছে, জানি না।
মানে কাজটা চলছে আর কি মোবাইলটা দিয়ে। মোবাইলটা এইটুকু ঠিক না হলে তো আমি ভিডিও করতে পারতাম না, তোমাদের সাথে গল্প করতে পারতাম না, জানি না কি হবে। মোবাইলটার আয়ু মনে হয় শেষ হয়ে গেল। তো চলো বিছানাটা করে নিই, প্রচণ্ড মাথাটা যেন কেমন করছে। গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই একটু অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, এস মিত্র অফিসিয়ালের একটু পাশে থেকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, জানি না অত ভালো ভিডিও করতে পারি না যদিও সেটা জানি, তবু বলবো পাশে থেকো। Good night, tata, bye.